United States.
পণ্ডিতদের সব হিসেব নিকেশকে ভুল প্রমাণ করে নির্বাচনে জয়ের পর নতুন করে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে ট্রাম্পের কপালে।
In Los Angeles, protests.
নির্বাচনে জয়ী হলেও যুক্তরাষ্ট্র জুড়ে যে ট্রাম্প বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে, তাতে তার হোয়াইট হাউসে যাওয়া হবে কিনা তা নিয়ে শুরু হয়েছে নয়া আলোচনা। শুক্রবার এমএসএনবিসি টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বিশ্বখ্যাত নির্মাতা মাইকেল মুর বললেন, ভোটে জিতে হোয়াইট হাউসে গেলেও চার বছর টিকতে পারবেন না Trump।
This is why we're not going to have to suffer through four years of Donald J.
Donald Trump আমাদের চার বছর ভোগাতে পারবেন না বলে মনে হচ্ছে।
Because he has no ideology except the ideology of Donald J. Trump.
এজন্য ট্রাম্পের ব্যক্তিকেন্দ্রিক চিন্তার বাইরে অন্য কিছুকে গুরুত্ব না দেওয়ার কথা বলেছেন মুর।
He has no ideology except the ideology of Donald J.
আপনি যখন ট্রাম্পের মতো ব্যক্তিকেন্দ্রিক একজনকে পাবেন যে নিজেকে ছাড়া কিছুই ভাবে না, সে হয়তো অনিচ্ছাকৃতভাবেই আইন ভাঙবে, কারণ সে কেবল কোনটায় তার ভালো হবে তা নিয়েই চিন্তা করে।
Trump. And when you have a narcissist like that, who's so narcissistic where it's all about him, he will, maybe unintentionally, break laws. He will break laws because he's only thinking about what's best for him.
Trump president হচ্ছেন বললেও শুরু থেকেই এর বিরোধিতা করে আসছেন মাইকেল মুর। বুধবার ম্যানহাটনে বিক্ষোভেও অংশ নেন তিনি। আসছে বিশ জানুয়ারি ট্রাম্পের শপথের দিন লাখ লাখ নারীর প্রতিবাদ সমাবেশ যুক্তরাষ্ট্রের ইতিহাসে নতুন অধ্যায় যোগ করবে বলে মনে করেন Michael Moore.
Million Woman March on the, on the inauguration uh, day.
এর আগে গেল সেপ্টেম্বরে ওয়াশিংটন পোস্টকে আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক ও ইতিহাসবিদ Alan লিক্টম্যান বলেছিলেন, প্রেসিডেন্ট হলে ট্রাম্প নিজেই তার অভিশংসিত হওয়ার সুযোগ তৈরি করবেন।
This one is not based on someone grounds for impeachment, either by you know, doing something that endangers national security because it helps his pocket.
আমার বিশ্বাস, প্রেসিডেন্ট হওয়ার পর Trump জাতীয় নিরাপত্তা বিঘ্নিত কিংবা pocket ভরতে এমন কিছু করবে যা তাকে impeach করার সুযোগ তৈরি করবে।
By the way, he still hasn't disclosed.
উনিশশো চুরাশি থেকে এ পর্যন্ত প্রতিটি নির্বাচনে লিকম্যানের ভবিষ্যৎবাণী ফলেছে। এবারও হিলারির পক্ষে প্রায় সব জরিপের মধ্যেও ট্রাম্পের জয়ের কথা বলেছিলেন অ্যালান লিকম্যান।